শোনা যাচ্ছে, স্পষ্ট শোনা যাচ্ছে।
আমি যখন পরম প্রেমময় পরম দয়ালের নাম পেয়েছিলাম, সেই নামের পাওয়ার আগে সৎসঙ্গ বিহার আমার সোনামুখী মন্দিরে যাজন হয়েছিল। তখন ছোট্ট একটা চালা, দুচালা ঘর ছিল, সেখান থেকে আমার যাজন হয়। তো আমার দীক্ষা হয় আমাদের বর্ধমান জেলার গলসি থানা রামগোপালপুর সৎসঙ্গ বিহারে। সেই দীক্ষার সময় শ্রাবণ মাসে প্রচণ্ড জল ঝড় বৃষ্টি হয়। সেই দীক্ষা দিতে দিতে আমার ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় তরণী কুমার মণ্ডল দাদা মহাশয়, উনি আমার ঋত্বিক দেবতা, দীক্ষা দেওয়ার সময় যখন দীক্ষার কাজ চলছিল, দীক্ষার কাজ চলার পরে দীক্ষা যখন শেষ হলো, তখন আমাকে বলল, আমি এই আজকে এই দীক্ষাটা দিয়ে আমার খুব তৃপ্তি হলো, আমার খুব আনন্দ হলো। আরো অনেক কথা তিনি বলেছিলেন, কিন্তু আমার মধ্যে তখন এসব কথা কিছু গাঁথেনি, আমি সেসব সম্বন্ধে কিছু জানিনি। তারপরে প্রচুর বৃষ্টি, জল ঝড় হচ্ছে, চারিদিকে বলল গাছপালা পাতা বাবু সব নড়ছে। খুব সুন্দর দীক্ষা পেয়ে আমি তৃপ্তি পেলাম। আর আমাকে আমার ইষ্ট প্রাণ ঋত্বিক দেবতা উনি বললেন, আমি খুব আনন্দ গর্বিত। ওনার সৎসঙ্গ রামগোপালপুর বিহারের পাশেই লোহা রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত অফিস, সেখানে উনি সেক্রেটারি পোস্টে চাকরি করতেন। সেখান থেকে এসে উনি আমাকে দীক্ষাটা দিয়েছিলেন। তাই যখন আমার দীক্ষা হয়েছিল সেদিনে আমার শরীরের মধ্যে একটা হালকা ধরনের একটা মানে ভাব উপলব্ধি করেছিলাম। তাই সেইভাবে আমি ঠাকুরকে তার নাম ধ্যানের মধ্যে দিয়ে করার চেষ্টা করি। অনেক ইষ্টপ্রাণ ঋত্বিক দেবতা এবং অনেক যাজক, অনেক মানুষের মধ্যে দিয়ে যোগাযোগ হয়। আর পড়াশোনার লাইফে তখন পড়তে থাকি, আর প্রার্থনা সকাল সন্ধে করার চেষ্টা করি। এমনি করে জীবন চলতে থাকে। আমার জীবনে সব কিছু হারিয়ে গিয়েছিল। ছোটবেলায় বাবাকে হারিয়েছিলাম। হারাবার পরে আমাদের যে সমস্ত ঘরের জমি জায়গা ঘরপত্র সব আগোছালা হয়ে যায়। বাবা ছিল, খুব সুন্দরভাবে জীবনযাপন চলছিল।
এমনি করতে করতে হঠাৎ একদিন আমি মন্দিরে ভাদ্র মাসে সৎসঙ্গ যাই। সেই সৎসঙ্গ যেতে যেতে আমার ঋত্বিক দেবতাগণ বললেন, বোধন একটা কথা বলি, তুমি যদি মন্দিরে থেকে যাও তাহলে খুব ভালো হয়। একটা বয়স্ক লোক উনি মন্দিরে থাকেন, তা তার সঙ্গে থেকে যাও, আর এখান থেকেই পড়াশোনা করবে, এখান থেকেই টিউশনি আর স্কুল যাতায়াত করবে, আর ঠাকুরের কাজ করবার চেষ্টা করবে। আর এই ঠাকুরের এই জমি আছে, এই জমিতে তুমি কিছু ফসল ফলাবে, আর সেটা তোমরা নিজেদের মধ্যে বিক্রি বাকরা করে মন্দিরে যেটা প্রয়োজন সেটা দিয়ে তোমরা এমনি করে জীবনযাপন চলে। প্রথমে আগে তাই হবে। আর যেই ভদ্রলোক উনি মন্দিরে বসবাস করতেন, উনি রামগোপালপুর সৎসঙ্গ বিহারের শিল্লাঘাট বলে একটা জায়গা আছে, দামোদর নদী, তার দামোদর নদী ওপারে বাড়ি, সেই শালখাড়া বলে এক জায়গায়। সেই ভদ্রলোক ওনার পরিবার সংসার সবকিছু আছে, ঠাকুরের নাম দীক্ষা সবকিছু ওনাদের পরিবারে সবাই। তা উনি যে কোনো খাবার খেতেন তা খাবার হজম হতো না, বমি হতো, অনেক রকম পরিবেশ পরিস্থিতি ছিলেন। তখন সেই ভদ্রলোক দেওঘর যেয়ে তখন শ্রী শ্রী দাদার কাছে আশীর্বাদ নিয়েছিলেন যে আমার এরকম পরিবেশ পরিস্থিতি, আমি কি করব। তখন শ্রী শ্রী আচার্য্যদেব শ্রী শ্রী দাদা বলেছিলেন যে আপনি বাড়ির মধ্যে থাকবেন না, আপনি যে কোনো মন্দিরের মধ্যে আপনি সেটেল হয়ে যান। তখন সেই ভদ্রলোক ওই রামগোপালপুর সৎসঙ্গ বিহারে উনি সেটেল হয়ে যায়। ওনার ছেলে পুলে পরিবার সবাই মাসে সপ্তাহে সব দেখা করতে আসতো। আর ওই ভদ্রলোক ওই আশ্রমে জমি জায়গার মধ্য দিয়ে উনি চাষবাস করতেন, যতটুকু পারতেন ফসল ফলাতেন, এইভাবেই চলতো। আর খাওয়া দাওয়া মন্দির থেকে ওই করতেন। আর সেই থেকে ওনার মন্দিরের খাওয়া দাওয়া, মন্দিরের মহাপ্রসাদ, এইসব থেকে তার শরীরে যে প্রবলেম ছিল সেটা কিন্তু দূর হয়ে যায়। সেই ভদ্রলোক মাটি কামড়ে মন্দিরে থাকে, তার সঙ্গে আমিও যোগ দিলাম আমরা সেই জায়গায়। সেখানে প্রথম আমি মন্দিরের আশেপাশে জায়গাতে প্রথম পেঁপে গাছ, তারপরে কলা গাছ, এসব অনেক কিছু, কচু গাছ, অনেক কিছু লাগানো হয়, অনেক শাকসবজি লাগানো হয়। তার মধ্যে সে দেখাশোনা করতাম। আর সেই দেখাশোনা করার করতে করতে জীবন বহু চেঞ্জ হয়ে গেল। আর পরম প্রেমময় পরম দয়ালের অপার কৃপায়, অপার করুণায় আমি তখন একদিন মন্দিরে জমি ধান চাষ করার জন্যে এই বীজ মাথায় করে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে আমি যখন গেটে যখন ঢুকি, তখন দেখছি মন্দিরের প্রচুর মানুষ, অনেক মানুষ। আমি বলছি, কি ব্যাপার, মাথায় করে বীজ আনছি, নিয়ে মন্দিরের পুকুর ঘাটে সেখানে আমি রাখবো। আমি দেখলাম এত গাড়ি, এত মোটরসাইকেল, এত সব কিছু, কি ব্যাপার? তখন তো ফোন, লাইন ফোন ছিল, মোবাইলও ছিল, সেরকম এত মনে পড়ছে না, কিন্তু লাইন ফোন ছিল। তারপরে আমি গামছা পরে আর গেঞ্জি পরে আমি মাথায় করে যখন বীজটা নিয়ে আসি, গেটের দিকে ঢুকছি, ঢুকে তারপর পুকুর ধারে যেয়ে ঘাটের কাছে যে বীজটা রাখলাম, রেখে তখন আমি মন্দিরের পেছনে বাইপাস এক ছোট একটা রাস্তা আছে, সে রাস্তার দিকে ঘুরে যখন আমি যাচ্ছি, তখন জানালা থেকে আমার দেওঘর থেকে পূজনীয় বিঙ্কিবাবু এসেছিলেন। সেই সময় আমি এত জানতাম না, চিনতাম না। তা আমি যখন ওইদিকে সাইডে পেরিয়ে যাই, উনি তখন জানালার দিকে আমাকে দেখে মুচকি হেসেছিলেন, একটা এত সুন্দর হাসি। আর আমি সেসব সম্বন্ধে কিছু বুঝি না। আমি ওইদিকে পেরিয়ে গেলাম, আমিও মাথা নিচু করে প্রণাম করে চলে গেলাম। তারপরে আমি আর আসতেও পারছি না, গামছা পরে ওইদিকে। তখন এত মানুষ প্রণাম করছে, দর্শন করছে, আর আমি এসব সম্বন্ধে এই প্রথম দেখছি। তারপরে আমি ওইদিকে কোনো ভয়ে ভয়ে কোনো রকম করে হাত পা ধুয়ে স্নান টান করে আমি ওইদিকে পেরিয়ে গেলাম। তারপরে প্রণাম করলাম। তারপরে আমার ঋত্বিক দেবতাগণ বললেন, এর নাম Bodhan Ruidas, এ পাশের গ্রামের বাড়ি, এই মন্দির থেকেই আহ পড়াশোনা করে আর মন্দিরে কিছু কাজকর্ম এসব করে, সেটা কথাগুলো বললেন। তারপরে হেসে হাসে ঘাড় নড়ালেন, আমি প্রণাম করলাম। এমনি করে জীবন চলে। জীবন চলার পরে আমি যখন হঠাৎ করে আমার পাশে এক গ্রামে রাবণ সোরেন মাস্টারমশাই ছিলেন। সেই মাস্টারমশাই তখন আদুর্য ছিলেন আর খুব ভালো গান করতেন। আর ওনার সঙ্গে সঙ্গে আমি ওই খোল সঙ্গ করতাম। একদিন যখন আমার চোদ্দ বছর বয়স হলো, তখন ক্লাস সেভেন থেকে আমি এইটে উঠেছি। সেই সময় একটা ফর্ম দিলেন মাস্টারমশাই, সেই ফর্মটা আমাকে ফিল আপ করতে বললেন। আমি বললাম আগে আপনি ফিল আপ করে দেন, আপনার হাতে লেখা খুব ভালো। তা উনি যখন ফিল আপ করে দিলেন, তারপর আমি সাইন করলাম। তখন সেটা ফর্মটাতে ইংলিশে লেখা ছিল, আমরা তো ইংলিশ সম্বন্ধে জানতাম না, ওটা নেভির ফর্ম ছিল। আজকে তারপরে ঠিক তিন চার মাস পরে কল আসলো নেভিতে আমার ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউর জন্যে কল আসলো, আমাকে যেতে হবে কোথায়? সেই বোম্বে। আর আমি সম্বন্ধে কোনো কিছু জানি না, মুম্বাই যেতে হবে। তারপরে সবাই বলল, পোস্ট অফিস থেকেও বললো যে এই ব্যাপার, যেতে হবে। তারপরে আমি বোম্বে, মুম্বাই কোন জায়গা, কি পরিবেশ পরিস্থিতি কিছুই জানি না। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের নামের মধ্য দিকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, মন্দিরে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়লাম। কেজি দুই তিনের মতো মুড়ি ছিল, এত মনে পড়ছে না। মুড়ি নিয়ে আর ব্যাগপত্র জামাপত্র নিয়ে আমি বেরিয়ে পড়লাম। রিজার্ভেশন ফিজার্ভেশন সম্বন্ধে কোনো কিছু জানতাম না। গীতাঞ্জলি এক্সপ্রেস হাওড়া থেকে ধরেছিলাম, মাস্টারমশাই বর্ধমানে বসিয়ে দিয়েছিলেন। হাওড়া থেকে ধরে তারপরে আমি বোম্বে চলে আসি। বোম্বে আসার পরে স্টেশনে যখন আমি নামি, নামার পরে চারিদিকে বিশাল বড় বড় রাস্তা, আমি কোন দিকে যাব, কিভাবে যাব, সেই অ্যাড্রেসপত্র দেওয়া আছে ইংলিশে, ভালো হিন্দি তো বলা তো দূরের কথা, হিন্দি শুনে বুঝতেও পারতাম না। তাই সেই মানুষ পরম প্রেমময় পরম দয়ালের শরীরের মধ্যে আমার প্রভু খালি নাম করতাম, নাম করতাম, ঠাকুরকে নাম করে অঝোর ভাবে। আমি জানি না ঠাকুর তোমার ইচ্ছা কি হবে, তোমার ইচ্ছা যা হবে ভালোই হবে। সেই বিশ্বাস গভীরভাবে আমি তখন সেই নাম করতে থাকি। তখন উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল, প্রচণ্ড নাম করি। নাম করতে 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 আমি যখন বোম্বাই স্টেশন থেকে বার হই, সেই স্টেশনের ধারে আমি কিছুটা দাঁড়িয়ে প্রভুকে প্রচণ্ডভাবে নাম করছি। নাম করার পরে আমার মনে হলো যে এই দিকেই পেরিয়ে যায়। সেই জায়গার দিকে পেরিয়ে গেলাম বাঁয়ের সাইড দিয়ে। বাঁয়ের সাইড দিকে পেরিয়ে যাওয়ার পরে সমুদ্র ধারে ওদিকে প্রচণ্ড বড় বড় বাউন্ডারি দেওয়ার মতো গেট রয়েছে। সেই জায়গা খুব মনে পড়ে যাচ্ছে। আর আজকে পরম প্রেমময় পরম দয়ালের উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের কথা আজকে খুব মনে পড়ছে। আজকে আমি সেই বোম্বাই শহরে আজকে কর্মজীবনে আমি আবার এসেছি। তাই প্রভুর অপার কৃপায়, অপার করুণা, জীবনে ঝড় ঝাপটা জ্বালা যন্ত্রণা যতই আসুক, যতই মানুষ আপনাকে ঘৃণা করুক, যতই মানুষ আপনাকে অন্যভাবে দেখুক, যদি পরম প্রেমময় পরম দয়ালের নাম মধ্যে থাকে আর সঠিক তার দৃশ্যা কিন্তু তাকে যদি আপনি ভালোবাসেন, তার ভালোবাসার মধ্য দিয়ে আপনার জীবন কিন্তু পরিবর্তন করে দেয়। আর একটা জানবেন, জীবনে পরম প্রেমময় পরম দয়ালের পঞ্চনীতি যদি কেউ মানার চেষ্টা করে আর পঞ্চনীতির মধ্যে দিয়ে যদি কেউ ডুবে থাকে, তার জীবন শূন্য থেকে জিরো থেকে কোথায় যে হিরে হয় সে কে কতটা পেয়েছে জানি না, কিন্তু আমার জীবনে আমি প্রভুকে ধরে আমার জীবন যে গোবরের পদ্ম ফুল ফোটা যে জিনিস মানুষে বলে, আজকে আমার জীবনে সেটা আমি দেখেছি। তাই যাই হোক, সেই মুম্বাই উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে আমি যখন সমুদ্র ধারে এক সিকিউরিটিকে জিজ্ঞেস করি, হিন্দি বলতে জানি না, কোনো রকম করে বলা, আধা বাংলা আধা হিন্দি বলি, তখন আমাকে দেখে বুঝতে পারলো এই বাঙালি। তখন বললো, আরে তুই তোর কাছে মুড়ি আছে? আমি বলছি আজ্ঞে। বলছে তুই আমাকে মুড়ি দে, আমি তারপরে তোকে অ্যাড্রেসটা বলে দেবো। আমি কি করলাম, সেই মুড়ি দিলাম, আর সে মুড়ি খেতেই থাকে খেতেই থাকে, আর আমি কিন্তু সেই ওয়েট করি যে যতক্ষণ না পর্যন্ত তার মুড়ি খাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে তো অ্যাড্রেসটা বলবে না। সেই ভদ্রলোক বাঙালি ছিলেন, তা মুড়ি খাওয়ার পরে আমাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট বাদে সে আমাকে বলল, এই যে গেট দেখছিস, এই তিন চারটে গেটের পরে আর একটা গেট পাবি, সেই গেটেতেই যে জিজ্ঞেস করবি দেখবি অ্যাড্রেসটা পাবি। তারপর আমি তাই গেলাম, যেয়ে দেখছি কাছেই, তখন সন্ধে হয়ে গেছে। তারপরে সেখান থেকে দেখছি যে অনেক মানুষ ইন্টারভিউ দিয়ে এসেছে, আলাদা ধরনের মানুষের আলাদা আলাদাভাবে ইন্টারভিউ হচ্ছে, অন্য অন্য জায়গাকার মানুষরা এসেছে। আর আমি কিন্তু ঠিক দুদিন আগে পৌঁছে গেলাম। তারপরে সেই ইন্টারভিউ হচ্ছে, সব আমি দেখছি, কিন্তু আমার তো ডেট সেদিনে নাই, আমার দুদিন বাদে ডেট আছে। আর আমি সবই দেখছি কি হচ্ছে কি না হচ্ছে। তখন সবে এইট পাস করেছি।
তাই সব কিছু জানলাম, সব কিছু দুদিন ধরে দেখলাম। আর ওখানের মধ্যেই খাবার টাবার খেয়ে আরও যেখানে ইন্টারভিউ হচ্ছে সেই মধ্যেই ছিলাম। আর অনেক সিকিউরিটি ফিকিউরিটি ছিল, কোনো জায়গায় যাইনি, সব কিছু ব্যবস্থা ছিল। তারপরে আমার ইন্টারভিউ ডেট আসলো, আমি ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ মানে কি, সেখানে এই আমরা ছোটবেলা থেকে দৌড় ঝাঁপ করতাম, ফুটবল খেলতাম, ঝাপাঝাপি করতাম, আর উপরে ঝোলাঝুলি করতাম, ঝোলঝাপটা খেলতাম, সেই সব সব কিছু। তা সেগুলো পরম প্রেম পরম দয়ালের আশীর্বাদে সব তো আমরা সব করতাম। তাই সেটা খুব সুন্দরভাবে হলো। তারপর আমি চলে এলাম। চলে আসার পরে ঠিক ছ সাত মাস বাদে আবার কল আসে, আমাকে আবার বোম্বে যেতে হবে। সেই সময় আমি আবার ফের বোম্বাই চলে আসি। কল ডাকলো, তখন আমাকে বললো নেভিতে তখন চেকপোস্টের ডিউটি, তা আমাকে তখন ট্রেনিংয়ের জন্য প্রস্তুত হতে বললো। তারপর আমি আবার গেলাম। তারপরে দেখে সব কিছু সব ঠিকঠাক হয়ে যাওয়ার পরে তারপরে আমাকে ট্রেনিংয়ে যখন প্রস্তুতি করে, তা সেই জায়গায় পরিবেশ পরিস্থিতি আমি দেখলাম যে সমুদ্র নদী, সমুদ্রের মধ্যে গার্ড পোস্টের চাকরি, তা অনেক কিছু অনেক জীবনে দেখলাম। দেখে সেখান থেকে কোনো রকম করে আমি পালিয়ে আসি, আর আমি যাইনি। তাই সেই পালিয়ে আসতে আসতে আমি ট্রেনের মধ্যে যখন আসি, এক বাঙালি ভদ্র মানুষের সঙ্গে পরিচয় হয়। সে আমাকে বলল যে আগে তুমি এক কোথায় যাবে? আমি বললাম আমি হাওড়া যাব। বলে আমার সঙ্গে একজন যাওয়ার কথা ছিল, তা সে তো যায়নি, সে তো আসেনি, তা তুমি আমার সঙ্গে চলো। আমি যে আগে তখন সে দেখে মানুষটাকে দেখে খুব ভালো লাগলো, খুব বয়স্ক মানুষ ছিলেন। তা তখন বললো আমার টিকিট আছে, আমার এই সামানপত্র আছে, চলো। সে আমি ওনার সঙ্গে যেয়ে টিকিটে ও সামানপত্র উঠিয়ে দিলাম, ট্রেনের মধ্যে গেলাম, সে থার্ড এসিতে। তারপর আসছি, আস্তে আস্তে সে আমাকে বললো তোমাকে এরকম কেন লাগছে? আমি বললাম আগে আমার এই চাকরির এরকম ব্যাপার এইসব ছিল, আমি সব কাগজপত্র দেখালাম। দেখিয়ে বললো যে তুমি টেনশন করো না, চলো আমি সব ব্যবস্থা করে দেবো। আর আমি ঠাকুরকে প্রচন্ড নাম করছি, আর আমি জানি না এরকম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ মানুষ, এরকম লম্বা চওড়া চেহারা আমি কখনো মানে ভাবতে পারিনি, আর একদম খুব সুন্দর টিপটাপ মানুষ। তাই তার সঙ্গে আসলাম। উনি ছিলেন আমাদের যে কোম্পানিতে আমি এখন চাকরি করি সেই কোম্পানির প্রজেক্ট ম্যানেজার ছিলেন। তা উনি আমাকে যখন বলল আমি একটা কাগজ লিখে দিচ্ছি, এই কাগজটা নিয়ে তুমি চলে যাবে, তখন আমাকে আমি রামগোপালপুর ওইদিকে আসি। আসার পরে সবাই মা বলতে থাকে, গ্রামের লোক সবাই বলতে থাকে, নেভির চাকরি কেউ পায় না, তাই তুই নেভির চাকরিতে ছেড়ে পালিয়ে আসলি, নেভির চাকরির তুই গ্রামের অর্ধেকটা কিনে নিতে পারতিস, অনেক কিছু অনেক কথা বললো। তাই মাও অনেক কিছু বলেছিল, আরও গ্রামের লোকরা অনেক কিছু কথা বলেছিল। সেই সময় কি করলাম, ঠাকুরের নাম করতে করতে, এই গান সৎসঙ্গ করতে করতে সেই ভদ্রলোক যে কাগজটা লিখে দিয়েছিলেন, তখন আমি চলে গেলাম কোথায়, বক্রেশ্বর। বক্রেশ্বরে সেখানে পাওয়ার প্লান্টে আমাকে দেখা করতে বলেছিলেন, সে আমি খুঁজে খুঁজে সেখানে গেলাম। তাই সেই বক্রেশ্বরে সেইখানে জয়েন্ট হলো। তা সেই লেবার পোস্টের কাজ করতে করতে আজকে পরম প্রেমময় পরম দয়ালকে ধরে আমি আইটিআই ডিপ্লোমা, যেটা কোম্পানিতে আমার কাজ ভালো দেখে করাইছিলেন, এখনো পর্যন্ত সেটা। তা আমি কোনো ইঞ্জিনিয়ার নই, আর আমি সামান্য আইটিআই করেছিলাম, ওখান থেকে কোম্পানি থেকেই করিয়েছিল। আর ঠাকুরের প্রচণ্ড নাম করতাম। আর ইষ্টবৃতি তখন পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হতো, তাই পাঠাবার চেষ্টা কাটাই কাটাই করার চেষ্টা করতাম। তাকে ধরে আর তার এই পঞ্চনীতি পালন করার পরে আমি সমস্ত সব কিছু, সব কোনো কিছু অভাব দেয়নি ঠাকুর। দেওঘরে গিয়েছিলাম, সেখান থেকেও আবার যখন দুর্গাপুরে আসি, তারপরে জীবনে অনেক দয়া পেয়েছি ঠাকুরকে ধরে। জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট থেকে মধ্যেও অনেক আনন্দ আছি। আজ পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর উনি আমাকে এই ইষ্ট দেবতাগণ এবং যাজক আচার্য মাধ্যমে দিয়ে আমার জীবনটাকে এত পরিবর্তন করেছে, আর আমি এত আনন্দ, এত তৃপ্তি আছি। কত দুঃখ কষ্টের মধ্যে যে কত আনন্দ থাকা যায়, এই পরম প্রেমময় পরম দয়ালকে তার এই কলিযুগে এই বাস্তব কর্মজীবনে আচার্যদেবের আশীর্বাদ এবং পূজনীয় অবনবাবুর কথা মাথায় রেখে আমার জীবন অনেক পরিবর্তন। প্রভুর কথা অনেক আছে আমার শরীরে, অনেক কিছু রয়েছে। আমার জীবনে এমন ঘটনা ঘটেছে সেখানে বলার কিছু নাই। যে মানুষ অসত্যভাবে প্রচার করে, যে মানুষটাকে অন্য পথে চলে দেওয়ার চেষ্টা করে, সেখানে পূজনীয় অবিনবাবুকে যখন আমার জীবনের কথা বলি, জামশেদপুরে আসার পর অনেক কিছু অনেক পেয়েছি দয়া, তখন পূজনীয় অবিনবাবু হেসে বললেন, চিন্তা করবেন না, পরম প্রেম পরম দয়াল তাকে যদি তার নাম গুণগানের মধ্যে দিয়ে তাকে যদি ভালোবাসা হয়, একদিন অসত্য বদনামি দিয়েও কিন্তু ভালোবেসে আসবেন, উঠে আসবেন। আমাকে অনেক কথা বলেছিলেন, তাই সেসব বহু কথা আছে। তাই আপনাদেরকে বলি, আপনারা যে এমন যে অবস্থায় থাকবেন, বাস্তব জীবনে, বাস্তব কর্মে, বাস্তব যোগান দিয়ে পূজনীয় অবিনবাবু আচার্যদেবের কথা মেনে আপনারা চলার চেষ্টা করবেন। দেখবেন জীবন কত সুন্দর, কত মধুময়, কত তৃপ্তি, কত আনন্দ, কত প্রেম, কত ভালোবাসা। দুঃখের মধ্যে দিয়েও কিন্তু আপনি সুখে থাকবেন। আর একটা কথা বলি, সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা যে টাকা রোজগার করি, যে টাকা রোজগার করে নিজের সংসারে নিজেকে বাইরে রোজগার করার পরে যে টাকা সংসারের মধ্যে পাঠাই, আর যে টাকাটা আমি সারা মাসে খাবার জন্য যে টাকা রাখি, সে টাকা প্রত্যেক মাসে আপনার খাবারের নিয়মিত যেটুকু খরচা, তার চেয়েও যদি একটু, তার থেকেও যদি আমি সেই প্রত্যেক মাসে তার কিছু, তার খাবারের যে প্রত্যেক মাসে যে খরচা, তার থেকেও যদি আমি ইষ্টভীতির জন্য যদি আমি করার চেষ্টা করি, জীবন যে এত আনন্দ, জীবন যে এত তৃপ্তি, বলার কিছু নাই।
জয় গুরু।
তাই পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের গঙ্গা জলে আমরা গঙ্গা পূজা করি। আমরা কোথাকার কেউ কোথাও নই, প্রভু কিন্তু আমার দিকে মধ্য দিয়ে ফুটিয়ে তোলেন। আমার ইষ্টপ্রাণ জীবন যাপন আজকে প্রভুকে ধরে সবকিছু। আর এই মুম্বাই শহরে আবার আমি ডিউটিতে এখানে এসেছি, তাই একমাত্র প্রভুর ইচ্ছাই সব। তা আপনাদেরকে বলি, প্রভুকে ভালোবেসে পঞ্চনীতি মেনে বাস্তব কর্ম জীবনে পূজনীয় অভিনববাবু যে কথা বলছেন সেটি মাথায় নিয়ে মেনে চলবেন। আপনাদের জীবনও সুন্দর অসাধ্য সাধনা হবে। আমি এই বলে পরম প্রেমময় পরম দয়ালের রাঙা রাতুল চরণের আমি শতকোটি ঘনিষ্ঠ প্রণাম জানাই। আজ আমার জগৎ জননী শ্রী শ্রী বর্মা, পিতৃদেব, প্রধান আছে দেব এবং পূজনীয় অভিনবাবু, ইষ্ট দেবতাগণ যথাযোগ্য স্থানে আমার আন্তরিক জয় গুরু প্রেম ভক্তি ভালোবাসা জানাই। আর উপস্থিত ইষ্টপ্রাণ দাদা মায়েদের শুভ সকালে শুভ সুন্দর প্রেম ভক্তি ভালোবাসা জয়গুরু নেবেন। এই বলে আমি সামান্যটুকু প্রভুর কথা তুলে ধরার চেষ্টা করলাম। আমার মনের কোনো কিছু জানা নেই, তাই আমার এই যেটুকু মনে পড়লো সেটুকু আমি বললাম। সবাইকে আন্তরিক জয়গুরু প্রেম ভক্তি ভালোবাসা জানাই। জয় গুরু।
Joyguru দাদা, Joyguru. খুব সুন্দর আলোচনা, আমরা প্রতি প্রত্যেককেই সমৃদ্ধ হয়েছি যে একজন মানুষ ঠাকুরকে ভালোবাসলে কি হয়। আজকে দাদা যে পোস্টে কাজ করে, মানে সামান্য আই মানে ওনার কাজের দক্ষতা দেখে আইটিআই করিয়েছেন এবং মানে একজন ইঞ্জিনিয়ারের মানে পদপ্রাপ্ত সেই সমোপযোগী কাজ করেন, এত রেসপেক্ট করেন কোম্পানি থেকে। মানে দাদা মাঝে মাঝে যে ছবিগুলো পাঠায়, আমাকে পাঠায়, এত সুন্দর, মানে তখন ভাবি যে উনি নিজেও বলতেন যে আমার কোনো যোগ্যতা নেই। আজকে মানুষ কোথা থেকে, যেখানে আহ আর্থিক অসহায় মানুষ একজন মন্দিরে থাকতে হয়ে থেকে বড় হয়েছে, সে আজকে কোথায় গেছে। তার দয়া ছাড়া কিচ্ছু হয় না। মানে আসলে তার দয়া পেতে হলে, কৃপা পেতে হলে তো করতে হবে। আমরা করি না বলেই পাই না। আমার বোধনদা সেরকম করেছেন বলে পেয়েছেন। খুব ভালো থাকুন দাদা। আবারও আপনি তো সবসময় যুক্ত থাকেন, কিন্তু আবারও আমি শুনবো, আমরা প্রতি প্রত্যেকে শুনবো আপনার জীবনে দয়ার কথা শুনে যদি আমাদের কিছু উপলব্ধি হয়। Joyguru দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে আনন্দে থাকুন। এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। Joyguru.